সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এক ধামাকা অফারের রাজ্য, ভাবা যায়। আজ দেখাবো আপনাদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সাথে থাকছে ডিসকাউন্ট প্রাইস। চলুন আপনাদেরকে কিছু থ্রি পিসের নাম এবং ডিজাইন দেখাই। জয়পুরি মালহা থ্রি পিস, শতরূপা কারুকাজ three piece, boutiques three piece, তাঁতের three piece, batik three piece, আরও আছে হাতের কাজ করা পাকিস্তানি থ্রি পিস। ভাবা যায় এতগুলা থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আসলে অনেক সুন্দর এবং মন করা থ্রি পিস, সত্যি অসাধারণ, সব অও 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 কালেকশান। আর হ্যাঁ, এই বাণিজ্য মেলা ঈদ উপলক্ষে যে ছাড়টা দিয়েছে, বাণিজ্য মেলা অবস্থিত আপনার সোনাডাঙ্গা আবাসিক ১ নম্বর গেটের পাশে। ঈদ উপলক্ষে ব্যাপক হারে ছাড় দিয়েছে। তো এনাদের দোকানটা প্রথম ঢোকার পরে আমি কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আমি সুন্দরভাবে সবগুলো থ্রি পিস দেখে নিয়েছি। আসলে যে জয়পুরি যে থ্রি পিসগুলো আছে, আমরা বাসায় যারা অনেক কমফোর্ট ফিল করি থ্রি পিসগুলো, অনেক পাতলা পাতলা থ্রি পিস, আসলে কিন্তু অনেক সুন্দর থ্রি পিস ছিল। আমরা যারা বাসায় গৃহিণী আছি, অনেক সুন্দর সুন্দর এখানে থ্রি পিস আছে, সব কোয়ালিটিপূর্ণ থ্রি পিস আছে। আপনারা চাইলে এনাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর এই মেলাটি আছে আপনার ঈদ পর্যন্ত, ঈদ উপলক্ষে এই ছাড়টা এনারাই দিয়েছে। প্রত্যেকটা থ্রি পিস আসলে অনেক সুন্দর ছিল। আর আপনারা যারা বাহিরে আছেন, যারা মেলাতে আসতে পারবেন না, তাদের জন্য বাসায় বসে এনাদের পেজের নাম আমার ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন। আর ঈদ উপলক্ষে আপনারা বাসায় বসেও ব্যবসা শুরু করতে পারেন। এখানে হোলসেলও দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ থ্রি পিস। আসলে আমি যখন গিয়েছি না, তখন সত্যি থ্রি পিসগুলো দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ থ্রি পিস, ভাবা যায় একটু মানে আমরা যেরকম বাহিরে গিয়ে ঈদের সময় কেনাকাটা করতে অনেক বোরিং ফিল করি, এ দোকান ও দোকান, আর আপনারা এসে এক দোকানের মধ্যে একের মধ্যে সবগুলা পেয়ে যাচ্ছেন। কতগুলা থ্রি পিসের নাম বলেছি আমি এই থ্রি পিসগুলো, সব থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন তাঁতের থ্রি পিস কি সুন্দর, তাঁতগুলো এত সুন্দর যে গরমের সময় এই তাঁতের থ্রি পিস পরে যে আপনার এত আরামদায়ক আসবে, সত্যি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল এখানে। আর আসলে আপনারা যারা প্রিয়জনকে উপহার দিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন কিন্তু বিশেষ ছাড়ে ঈদ উপলক্ষে। এই যে দেখেন জয়পুরি থ্রি পিসগুলো অনেক সুন্দর, কালারটা কিন্তু ওয়াও, সেই অসাধারণ।
আর এই ঈদের সময় প্রিয়জনকে উপহার দিতে ভুলবেন না। সবাই কিন্তু চলে আসবেন বাণিজ্য মেলা ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ে। আপনারা চাইলে তিনটা থ্রি পিস নিলে 200 টাকা, 100 টাকা, এমনকি 350 টাকাও ডিসকাউন্ট আছে এখানে। ভাবা যায় একবার বলুন তো? আমি তো যে অনেকগুলা থ্রি পিস নিয়ে আসছি, যেগুলো আমার অনেক বোন ভাবিদের গিফট করার জন্য। আর তারপরও আপনারা চাইলে আপনার প্রিয়জনকে গিফট দেবেন, আপনারা চাইলেও এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা নিতে পারেন। আমি তো যে পুরা দোকানটা দেখার পরে তো আমি তো সেই থ্রি পিসের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম যে আসলে এখানে যে এত সুন্দর সুন্দর থ্রি পিস মেলাতে পাওয়া যায়, এটা আমার জানা ছিল না। আমার দেখা এই প্রথম বিশেষ ধামাকা ছাড় দিয়েছে, বিশেষ করে ঈদ উপলক্ষে। আর এটা কিন্তু আমি আবারও বললাম, ওনাদের পেজের নাম আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা হোলসেলও যেহেতু দিয়ে দেয়, বাড়িতে বসে ঈদ উপলক্ষে ব্যাপক ধামাকা অফারে থ্রি পিস কিনে আপনারা কিন্তু ব্যবসাও করতে পারেন। এখন এই যে আমি, এটা হলো প্রথম গেট। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।